सरापा आजिजी होने ने बंदा कर दिया हमको, सरापा आजिजी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल में आरज़ू होता। মানুষ অক্ষম, অক্ষমতার কারণে মানুষ বান্দা আর আল্লাহ সক্ষম। এ কারণে আল্লাহ হলো মাওলা। আমাদের মাওলা কি? জোরে বলেন কি? সক্ষম মালিকের নাম কি? চিৎকার করে বলেন। মূর্তি সক্ষম না অক্ষম? প্রমাণ হয় কি হয় না? আগুন সক্ষম না অক্ষম? প্রমাণ হয় কি হয় না? এই কথা বলে না, হয় কি হয় না? আগুনের আগুনের অক্ষমতা কোরআন দিয়ে প্রমাণিত, ইব্রাহিম জ্বালাইতে পারে। মূর্তি তো আমগোর সামনে নিজেরাই ভাঙ্গা ফেলায়, অক্ষমতা। সব কিছু অক্ষম, যত কিছু আছে, যত মখলুক আছে সব অক্ষম, অক্ষম। সূর্য তেজ নিয়ে উঠে যে পুরায় আলাম, জ্বালায় আলাম, গরম দিয়া জমিন ফাড়ায় আলাম, কিন্তু অক্ষম। মানুষ এসি লাগায় চুপ করে বয়ে থাকে। সূর্য অক্ষম, চাঁদ অক্ষম, তারকা অক্ষম, বাতাস অক্ষম, বাতাস অক্ষম, যত কিছু আছে পানি অক্ষম, পানি অক্ষম, যত মাখলুক আছে সব অক্ষম, গ্রুপ লিমিটেড। সক্ষম একজন, তিনি কে? আমাদের এক হুজুর কয়, বাথরুমে গেলে সব মানুষ বুঝে সে অক্ষম। কেমনি কয়, ধরো মোতা কন্ট্রোল করতে পারে না, সুগার সুগার বেশি, পেশাব ধরে রাখতে পারে না, চেন সব সময় বানায় রাখে, যে কোনো সময় ইমার্জেন্সি ডোর যেন কাজে লাগে। অক্ষম যে ইমার্জেন্সি ডোর লাগে, হে যে চিন্তা করব বাড়ির থেকে মুততে বাইরে বাড়িতে আবার মুতমো, কাজ হইব না, জায়গা মতো চাপ দিলে চেন খোলায় দিব। ইমার্জেন্সি ডোর, ইমার্জেন্সি ডোর, কারণ অক্ষম। বাথরুমে গেলে বোঝা যায় অক্ষম, কি সুন্দর টাইট হয়ে কইরা ইন টিন কইরা যায় বইছে, সব খুলে লাগিছে, কারণ হাগু ধরেছে, হাগু ধরেছে, শুধু মুতু ধরেনি যে চেন খুলে ছেড়ে দিবে, হাগুই চাপ দিয়েছে। যদি হাগু শুধু করন যাইতো তাহলে পিছনে একটা চেন লাগাইতো।
শুধু যেমন মতন যায়, হাগু যদি করন যেত, মুতা ছাড়া যদি হাগু করন যেত তাহলে পিছে একটা চেন লাগে। কিন্তু হাগু এমন কাম যেটা হাগিতে গেলে মুতিয়া দেয়, সে যদি বুশ ব্লেয়ারও হয় এরপরেও হাগিতে গেলে মুতিয়া দেয়। এত অক্ষমতায় জর্জরিত হলো ইনসান। আর যার কোনো অক্ষমতা নাই সে হলো আমার মালিক রহমান, কোনো অক্ষমতা নাই। বাতাসকে বললেন এই বাতাস বাইর কর, পানিরে বললেন আয় একজন লুকাইছে, বাইর কর বাইর কর। তো পানি বাইর করে দিছে, বাতাসেও বাইর করে দিছে। আল্লাহ কয় কিরে এত নাটক করছিলি কি লেগে? মরলি কেন? মরার পরে নিজেরে পুড়লি কেন? মরার পরে নিজের পুড়লি কেন? এভাবে নিজেরে নাই করলি কেন? ছাই হইলি কেন? পানির ভিতরে ঢুকলি কেন? বাতাসের ভিতরে উড়লি কেন? এত ড্রামা করলি কেন? কি লেগে করছিস? এইগুলা কেন করছ? জবাব দাও। বান্দা বলে আপনার ভয় ছাড়া অন্য আর কিছু না, আপনার সামনে দাঁড়ানোর সাহস পাই না। আল্লাহ বলেন যেহেতু মুত্তাকি প্রমাণিত হইছ, যাও দোজখ মাফ করে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে বলেন। ভয় পায় কাকে? ভয় পায় কাকে? ভয় পায় কাকে? এ কারণে আল্লাহ তাআলা দোজখ মাফ করে দিছে। কারণ কি? মুত্তাকি প্রমাণিত হয়েছে মুত্তাকি। মুতাকাল্লিমিনরা বলে হায় রে, কেউ কেউ বলে এতরাজ করেছে হাদিসের উপরে, ওই যে দেখো সে তো বাস বাদাল মউত অস্বীকার করে, তাছাড়া নিজেরে পুড়ল কেন? নিজেরে যেহেতু পুড়ছে বোঝা যায় বাস বাদাল মউত বিশ্বাস করে না। নিজেরে পুইরা নিজেরে যেহেতু লুকাইছে বুঝে, তাহলে বোঝা যায় সে বাস বিশ্বাস করে না। না, এই ইশকালের জবাব হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন না, বুকা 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 বুকা, জাহিলুত তাকদীর, জাহিলুত তাকদীর, জাহিলুত তাকদীর। সে তাকদীর সম্পর্কে অত জ্ঞান ট্যান রাখে না, বুদ্ধি কম, আকল কম।
জ্ঞান কম, এর লেগে এই কাম করছে। যার জ্ঞান বেশি হয় সে একরকম করে, যার জ্ঞান কম হয় সে আর এক রকম করে। আর জ্ঞান যদি কোনো বাচ্চার কম হয় তাহলে বাপের আচরণ ওই বাচ্চার সাথেও সহজ হয়। ছাত্রর যদি জ্ঞান কম হয় ওই ছাত্রর সাথে উস্তাদের আচরণ শিথিল হয়। উম্মত যদি জ্ঞান কম হয় নবীর আচরণ উম্মতের সাথে শিথিল হয়। তাইছে আরবি আকল কম, বালা কাইমান ফিল ফিল মসজিদ, ফাবালা কাইমান ফিল মসজিদ, মসজিদের ভিতরে দাঁড়াই মেরে দিছে, পেশাব করে ফেলাইছে মসজিদের ভিতরে। সাহাবীরা যারা আকলমন্দ যারা, তারা কয় এই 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 এখানে মুতস কেন? নবী কয় ধমক দিও না, ও বুঝে না, ছাইরা দাও, পেশাবের মাঝখানে থামায়ও না, করতে দাও। হ্যাঁ করো করো করো। রসুল কয় করো করো, ওরে করতে কইছে, পেশাব করে লাইছে। এবার আল্লাহর রসুল বলে তোমরা পানি দিয়ে সাফ করে দাও। আর তারে ডাক দিয়া মাথায় হাত দিয়ে বলে এটা মসজিদ, এটা জিকির করার জায়গা, এটা তিলাওয়াত করার জায়গা, এটা নামাজ পড়ার জায়গা, এখানে মতো করতে হয় না। সুন্দর করে আল্লাহর রসুল বুঝাইয়া দিছেন। বুঝাইয়া দিলে কয় আর করবো না কোনোদিন। এর আগে যে করছে কেন করছে, আকল কম, বুদ্ধি কাম করে না, নবী তারে ধমক দেয় না। আর এক আরবি, এগুলো সব বুখারীতে আছে কিন্তু, আর এক আরবি আসছে রসুলের কাছে, সব বুখারীর ঠাকুরমার ঝুড়ির গল্প বলতেছি না, এই এই মগা এই এদিকে এদিকে, ঠাকুরমার ঝুড়ির গল্প বলতেছি না, এ বুখারী বলতেছি, বুখারী। আর এক আরবি আসছে, আইসা আল্লাহর রাসূল রে বলে, সামনে রোজার মাস আইতেছে, আর এক বুদ্ধি কমাইছে একটা। এখন আল্লাহর নবী রমজান মাস চলছে, ফরজ হুকুম, আল্লাহ কইছে খাবি না, বিবির কাছে যাবি না। আমি গেছি আল্লাহর নবী আমার রোজা তো আমি ভেঙা লাইছি। আল্লাহর রাসূল বললেন ঠিক আছে, রোজা মাংস জরিমানা দিয়ে ঠিক করে আলাম। কি জরিমানা? একটা গোলাম আজাদ করবি। কি কর নবী, আমি আমি নিজেই গোলাম আজাদ, আমার কোনো গোলাম টুলাম নাই, গরিব মানুষ, আমি এটা কেমনে করবো, একটু নরম করেন, সহজ করেন। আল্লাহর রাসূল বললেন তাহলে ষাটটা রোজা রাখবি। বুখারী, ষাটটা রোজা রাখবি। সে কয় একটা পারি না, সাইরা লাইছি কাম, আর এইরকম বুঝা লয়া বাড়ি যাম, দিমু পিটনি আমারে, একটাই তো ঠিক রাখতে পারি না। আল্লাহর রাসূল আমারে এরকম কঠিন কিছু দিবেন না।
সহজ করে দেন, আর একটু সহজ করে দেন। আল্লাহর নবী বলে তাহলে ষাট জন মিসকিন খাওয়ায় দে, ষাটটা মিসকিন খাওয়ায় দে। সাহাবী কয় নিজেই খাওয়ান পায় না আরেকজন খাওয়ান, আমার কোনো খানা পিনা কিছু নাই, আমার কাছে কিছু নাই। নবীজির কাছে একটা পুটলা আছে, যে পুটলার ভিতরে আটা আছে, খেজুর আছে, নাস্তা পানি আছে, খাবার দাবার আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুটলাটা তারে দিয়া কয়, এই যে নাও আটা খেজুরওয়ালা বস্তা একটা তোমার হাতিয়ে দিয়ে দিলাম, এটা দিয়া খাওন খাওয়ায় দাও, মিসকিনদেরকে খানা খাওয়ায় দাও। বস্তাটা কোন রকম কষ্ট মষ্ট করে মাথার উপরে তুললা আল্লাহর রাসূলের দিকে তাকায় কয়, ওগো সরকার, এই বস্তাটা আমারই দরকার, কারণ গোটা মদিনায় খুঁজা দেখছি আমার সাথে গরিব আর কেউ নেই। অনুমতি দিলে এটা আমি খায়ালাই। বস্তা লইগা ভাগ্যা পড়ছে। জাহাকান নবী, নবীজি হাইসা দিছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়েছে। নবী হাইসা দিছে কেন? অন্য হাদিস প্রমাণ করে নবী হাসে কেন? আল্লাহ যখন হাসে নবীও তখন হাসে। এই কারণে হাদিসে মুসালসাল বিযিহিক আছে, বুখারীর আলফাজ হলে হাসা দিছে নবী। আবার হাদিসে মুসালসাল বিযিহিক ইবনে মাসউদ বলে, আল্লাহর রাসূল আপনি হাসেন কেন? আল্লাহর রাসূল বলে, আমি হাসি আল্লাহ হাসে এজন্য আমি হাসি। তার মানে হলো এর রোজা ভাঙ্গার কারণে হাসিয়া যে দিছে এ কি আর এর পিটনি দিবে? বুদ্ধি কম হওয়ার কারণে আল্লাহ হাসি দিয়া বলে দিছে, থাক নবী ওরে ছেড়ে দেন, আমিও ছেড়ে দিছি। জাহিলুত তাকদীর যদি কেউ হয় তাহলে তার জন্য মুআমালা আসান হয়। এ কারণে আল্লাহ কয়, ঠিক আছে, আমার ভয়ে নিজেরে পুড়ছ, আমার ভয়ে নিজেরে ছাই বানাইছ, আমার ভয়ে বাতাসে পানিতে লুকাইছো, যা এই তাকওয়ার কারণে তোরে মাফ করে দিলাম, এই তাকওয়ার কারণে মাফ করে দিলাম। ইবনুল হাজার আসকালানি হাফিজুদ দুনিয়া হাফিজুল হাদিস, ইবনুল হাজার আসকালানি শারিহুল বুখারী, তিনি বলেন আসলে লোকটা জাহিলুত তাকদীর না, সে জানে আল্লাহ আবার খাড়া করবে, সে জানে জাহিলুত তাকদীর না সে, কিন্তু তার আরেকটা গুণ হলো খোদা ভীতির পাশাপাশি তার ভেতরে সিগারুন নফস আর অপরাধের স্বীকারোক্তি আছে। নিজেকে নিজে ছোট মনে করে আর অপরাধ করে কয় হ্যাঁ আমি অপরাধ করছি, আমগো বুবুর মতো না, হাসিনার মতো না। তিনি কয় কই আমি কি করছি, আমার কি দোষ? হে যে বিডিআর মারলো, শাপলা চত্বরে মানুষ হত্যা করলো, শহীদ বাড়িয়াকে রক্তে লাল করলো, চট্টগ্রামকে লাল করলো, মাসুম মাসুম বাচ্চাদের পরে গুলি করে হাফেজ মাসুদকে শহীদ করলো, এদেশের রাজপথে স্কুল কলেজের নিষ্পাপ যুবকদের লাশ ফেলে দিল, সব ভুলে গেছে। আমি কি করছি, আমার কি দোষ? নিজের দোষ দেখে না। কিন্তু ইবনুল হাজার আসকালানি বলে এই কাফন চোরার গুণ হলো সে যে চোর তার চুরি সে দেখে। এ কারণে সে কয় আমি তো ছোট একটা কাফন চোরে না, আমার কি আল্লাহ আর খুঁজবো, আমার কি আল্লাহ আর ধরবো, আমি তো কাফন চোর। আর যে রাজার রাজাকে বিচার করব, হাসিনার বিচার করব, ব্লেয়ারের বিচার করব, ট্রাম্পের বিচার করব, ক্লিন্টনের বিচার করব, আমার কি আর ধরবো? আমি তো একটা কাফন চোরা মাত্র, আমি নিজের একটু আড়াল করে আলাই। নিজেকে নিজে ছোট মনে করে নিজেকে আড়াল করেছে। শারিহুল বুখারী ইবনুল হাজার আসকালানি বলে এই যে তার ভিতরে গুণ আরেকটা বেশি পাওয়া গেছে, এর লেগে মহান আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছে। সুতরাং যারা রাজনীতি করো, দেশ চালাও, আকাম করে তো ভুললা যাও, কি আকাম করছে এটা তোমাদের মনে থাকে না। যদি আকাম করে কারোর আকাম মনে না থাকে তার তওবা নসিব হয় না, বেয়াদব, তওবা নসিব হয় না তার। আর যদি আকাম করার পরে আকাম কারোর স্মরণ থাকে, বুখারী শরীফে আছে একশো খুনের আসামি খুন গণনা করেছে, স্মরণ রেখেছে, ক্ষমা পেয়েছে। আর যখন অপরাধ না গুনে তখন নিজেকে অপরাধী মনে না করে জনতাকে অপরাধী মনে করে আবার অপরাধের রাজ্য দখল করার জন্য ভারত সীমানা ডিঙ্গায় আবার গণভবনে এসে বসতে মনে চায়। মনে রাখবা, অপরাধীকে ইতিহাস কখনো ক্ষমা করে না, অপরাধীকে জাতি কখনো ক্ষমা করে না, অপরাধীকে আল্লাহ কখনো ক্ষমা করে না, এ জাতীয় ক্ষমা করবে না, তোমাকে ক্ষমা করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
সুতরাং কেউ যদি অপরাধ করো, অপরাধটা দেখবা। তুমি মিয়া নামাজ পড়ো না, হুজুর নামাজ পড়ে, তোমার দাড়ি নাই, হুজুরের দাড়ি আছে, তুমি সূরা ফাতিহা পড়তে পারো না, মৌলবীর ভেতরে ইলম আছে, তারপরেও তোমার অযোগ্যতা তুমি দেখো না। তুমি কও আমরাও মানুষ, হুজুরও মানুষ। তুমি যে কিছু অযোগ্যতা তোমার আছে এগুলো তুমি দেখবা, তোমার কিছু ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে দেখবা। যারা নিজের ত্রুটি দেখে, নামাজ পড়ে না এক ওয়াক্ত, তারপরেও কয় আমার মতো ভালো মানুষ এলাকায় আছে। নিজের অপরাধ দেখে না যে তার কখনো তওবা নসিব হয় না। এ কারণে আল্লাহ তাআলা বলেন মাগফিরাতের দিকে দৌড়াও, নিজেকে অপরাধী মনে করে মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। আল্লাহ তাআলা বলে জান্নাত আমি মুত্তাকি বান্দার জন্য বানাইছি, তোমার দৌড়, তোমার ঝাঁপ, তোমার রোনাজারি, তোমার ইস্তিগফার দিয়ে তুমি প্রমাণ করো যে তুমি আমাকে ভয় পাও। যদি তুমি আমার ভয় প্রমাণ করতে পারো তাহলে জান্নাত উইদ্দাতুল লিল মুত্তাকিন। আপনারা যে গভীর রাতে বসে আছেন এটিও একটি তাকওয়া আল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা কাফন চোরার ওই তাকওয়া যদি কবুল হয় তাহলে আপনাদের এটাও কেন কবুল হবে না? আল্লাহ তাআলা এই তাকওয়াটুকুনো কবুল করে জিন্দেগীর গুনাহ মাফ করে দিক। জোরে আওয়াজ করে বলেন আমিন। এবং কবরে যাওয়ার আগে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, আমিন।